এবং এই যে আমার ভাইয়েরা আছে বোনেরা আছে আমরা গতকাল রাতে ওনারা খবর নিউজ করাইছে বাংলাদেশে ওনারা কি এখানে গতকালকে ফ্লু করছে বাংলাদেশ থেকে ডুবাইয়ের উদ্দেশ্যে বি জি থ্রি ফোর সেভেন যা হোক আমি নিজে খেলা দেখার জন্য ডুবাই যাইতেছিলাম খেলা তো দূরের কথা খেলা কিছু দেখতেই পারবো না আর ওনারা বলছে

বাংলাদেশ বিমানকে বিমান আসলে আমাদের একটা প্রতিষ্ঠান এবং এটা আমাদের আমাদের জন্য আমাদের বাংলাদেশের জন্য একটা লস প্রজেক্ট এখানে যারাই আসে তারা দুর্নীতি করে টাকা কামায় টিকিট পাওয়া যায় না টিকিটের দাম অনেক তারপরে সার্ভিস তো নাই এদের বিরুদ্ধে আমরা বিচার চাই এবং এই উপদেষ্টা যেয়ে থাকো তুমি তোমার উদ্দেশ্য একটা কথা বলতে চাই যে তুমি এটা তাড়াতাড়ি তদন্ত করে দেখবা কারণ তুমি যত বড় উপদেষ্টা আমাদের উপর দিয়ে না তোমার মতো দেখার মতো ক্ষমতা আমাদের বাংলাদেশের জনগণের আছে আমরা যে যেকোনো সময় তোমাদের মতো যেকোনো উপদেষ্টাকে দেখতে পারি তো যাই হোক আমরা এখনো এই রান হয়তো বসে আসছি না করে